প্রিয় দেশবাসী, আমরা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা দিবস উদযাপন করলাম। তো স্বাধীনতা দিবস উদযাপন করতে গিয়ে আমাদেরকে গণভবন এবং সংসদ ভবন এরিয়া আমাদের জনগণ, ছাত্র জনতা গিয়েছে এবং দেখেছে, আনন্দ উৎসব করেছে। তো সেই হিসাবে আমাদের সবাই আসলে এই জিনিসটা সবার জন্য উন্মুক্ত থাকার কথা ছিল, বাট আসলে আজকে গতকালকে যেতে পারিনি, আজকে গিয়েছি। গিয়ে আসলে ওইভাবে গণভবনে রেস্ট্রিক্টেড করে দিয়েছে আর্মি। সংসদ ভবন এরিয়ায় ঢুকেছি, ঢুকলেও পুরোপুরি যেতে পারিনি, আশপাশের এরিয়াতে ছিলাম। সামনে খোলা মাঠ টাট, এই জায়গাটুকুই আমরা পরিদর্শন করতে পেরেছি। তো যাই হোক, সংসদ ভবন এরিয়াটা দেখতে অনেক সুন্দর, দৃষ্টিনন্দন, জনগণের জন্য অনেক একটা, যেখান থেকে আসলে জনগণের জন্য আইন প্রণয়ন করা হয়। এই এরিয়াটা আসলে অনেক রেস্ট্রিক্টেডই। গতকালকে আমাদের দেশের জনগণ গেল, আনন্দ উৎসব করলো। আজকে গেলাম, একটু দেখবো। তো এখানে খুঁজতে খুঁজতে গিয়ে ওবায়দুল কাদেরের বাড়ি পেলাম, কিন্তু ওবায়দুল কাদেরের চিহ্ন টিহ্ন কিছুই পেলাম না, যে কারণে জানা সম্ভব হয়নি। তো অনেক কষ্টে অনেক পরে একটু জানতে পারলাম যে হ্যাঁ, এটা ওবায়দুল কাদের থাকে। তো পরে গিয়ে একটু ঘুরে একটু ফেসবুকে একটু লাইভ করলাম, দেখলাম চিহ্ন নাই কোনো। আসলে আমরা যে যাব গেলাম এক জায়গায় ওবায়দুল কাদের থাকতো, ঘুমাইতো, টয়লেটের চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। এত অবস্থা খারাপ যে রুমের স্পেস আলিশান কোনো কিছু আসলে খুঁজে পাওয়া যায়নি, ভাঙচুরের গাছ এইটি তো দেখতে পারিনি ঠিক মতো, ভিডিও ওইভাবে করতে পারি নাই। লোকজন প্রচুর হয়ে ভিড় হয়ে গেছে। এই ভবনটা থেকে ওবায়দুল কাদের আমাদের জনগণকে হুমকি দেন, অনেক কিছু দিয়ে তো আওয়ামী লীগ পরিচালনা করতো। আসলে শেষবেলা শেখ হাসিনা আওয়ামী লীগকে এরকম একটা ভাবে ডুবাবে, এটা আওয়ামী লীগের লোকজন কল্পনা করতে পারেনি। আজ পুলিশ বাহিনীকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করে জনগণের সাথে পুলিশের একটা দূরত্ব তৈরি করে দিয়ে তিনি নিরাপদে ভারতে চলে গেছেন, পালিয়ে গেছেন আর কি, যেটা লিখেছে মিডিয়ায়, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে ভারতে। এইভাবে এখন তিনি বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করতেছেন। তো আসলে তিনি এত বছর দেশ শাসন করে টানে দেশ ছাড়তে হলে এটা খুবই লজ্জার একটা বিষয়। জনগণের সম্মুখে থাকতো, জনগণ তাকে একটু এই যে বিগত দিনে মানুষের উপর যে অত্যাচার জুলুম হয়েছে, এগুলো কেন হয়েছে, এই খোঁজ বিস্তারিত জানতে পারতো। আর আর একটা জিনিস, মিডিয়াতে অনেকেই একটু হাঁস মুরগি গরু ছাগল এটা এটা একটু বিদেশি জুতোর বোতল টতল দেখে একটু মনে হচ্ছে যে এগুলা লুটপাট হয়ে গেছে, এগুলা দেখে অনেকের মায়া কান্না হচ্ছে। আবার মূর্তি ভাঙ্গা দেখে অনেকের মায়া কান্না হচ্ছে। ভাই, মূর্তি আসলে এটা বাংলাদেশের জনগণকে শোষণ করার জন্য, নিপীড়ন করার জন্য মূর্তিগুলো বানানো হয়েছে জনগণের টাকায়। এই মূর্তি নির্মাণ করতে গিয়ে বিশাল একটা হরিলুট হয়েছে, এটা খোঁজ নিলে একটু দেখতে পারবেন। মায়া কান্না এভাবে অনলাইনে এভাবে মায়া কান্না না করে যদি পারেন একটু কোন মূর্তি কোন লোক নির্মাণ করেছে, কি পরিমাণ সরকারি তহবিল হরিলুট হয়েছে, এই জিনিসটা একটু খুঁজে দেন। এটা একটু খুঁজে দিতে পারলে দেশ ও জনগণের উপকার হবে, রাষ্ট্রীয় তহবিল সমৃদ্ধ হবে, দেশ পুনর্গঠন সমৃদ্ধ হবে। তো হাঁস মুরগি গরু ছাগল এগুলোর জন্য মায়া কান্না করবেন না। মায়া কান্না না করে একটু মূর্তির পিছনে একটু যে পরিমাণ টাকার অপচয় হয়েছে এগুলো একটু খুঁজে বের করবেন। আর দেশ পুনর্গঠনে যার যার অবস্থান থেকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এই দেশ দেব বাংলাদেশের জনগণের, এই বিজয় বাংলাদেশের জনগণের। কিন্তু এখন মিডিয়া একটু যে অবস্থা দেখতে পাচ্ছি, আসলে এই বিজয় স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা স্বৈরাচার হাসিনার শাসন কবল থেকে মুক্ত হলেও এখনো স্বাধীনতার স্বাদ পুরোপুরি উপভোগ করতে পারি নাই। তো পুরোপুরি উপভোগ করতে হলে জনগণ সকলকে যার যার অবস্থান থেকে স্বাধীনতার উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে হবে, দেশ পুনর্গঠনে অংশগ্রহণ করতে হবে। তো সবাই একটু ভালো থাকার চেষ্টা করবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।